আমি গাজীপুর থেকে আসছি। এই যে আমাদের মানে ফিলিস্তিনের পক্ষে যে মানে সমাবেশ ডাকছে এখানে আমাদের বলতে আমাদের বরিশাল নেসারাবাদ থেকে আসছি আর কি। এখানে দলমত সেলসেলা নির্বিশেষে সকলকে আহ্বান করা হয়েছে এই আজকে প্রতিবাদ সময় তো সবাই দলে দলে অংশগ্রহণ করে এখানে আমাদের এই মুসলিমের পক্ষে ইসরায়েলের মানে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যে মানে হত্যাকাণ্ড চলতেছে, এটার প্রতিবাদে আমাদের একটা বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত হবে। এজন্য আমাদের হুজুরের নির্দেশে আমরা এখানে উপস্থিত হলাম ঢাকায় নেসারাবাদ হুজুর।
নেসারাবাদ হুজুর।
জি, ধর্মীয় রাষ্ট্র হিসাবে থেকে যে আমাদের গাজা এবং কি ফিলিস্তিন যে যুদ্ধ চলতেছে, এটার যেহেতু মানে নিরসন করা হয়, যেহেতু আমরা একটা মুসলিমের পাশে আমরা আমাদের সাধ্য অনুযায়ী যেত আমার যেতটুকু সাধ্য অনুযায়ী আমরা মানে ইমান আমল থেকে আমরা মানে প্রতিবাদগুলো আমাদের আমরা জানাতে চাই সরকারের মাধ্যমে, এবং কি এইভাবেই যেত মানে এটার সংগঠন এই প্রতিবাদটা যেন পৌঁছে যায় মানে ওই হাতে।
ওকে।
যদি ওইভাবে না হয় আমাদের আল্লাহর কাছে আমাদের বিচার দেওয়া হলো, যেহেতু মানে মুসলিম আমাদের আমরা মুসলিম, মুসলিমের পক্ষ থেকে যেহেতু আল্লাহ ব্যবস্থা করে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.